কেউ বা বলে হযরতে মোহাম্মদ, কেউ বা বলে কামলে ওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন নবী প্রচার করেন এই কলেমার জ্যোতি, যখন নবী প্রচার করেন এই কলেমার জ্যোতি, মানুষের দিল হয়ে যায়, হয়ে যায় গমতে। এই কলেমার উচ্চারণে, এই কলেমার উচ্চারণে সারা বিশ্ব উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আমার, মামা বোন আমার, তাহলে আজকে আমার বিশ্ব নবী বললেন, এ আমার উম্মত উম্মতি, তোমার ছেলে যখন কথা বলতে শিখবে তখন তাকে আগে হাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে শিক্ষা দাও, তাকে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে পড়াও, তাকে শিক্ষা দাও। এবার তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ানো হলো, লা ইলাহা শিক্ষা দিয়ে দেওয়া হলো। ভাইরে আমার, বন্ধুরা আমার, মা আমার, বোন আমার, তাহলে আপনার আমার ছেলে যখন জন্ম নিবে সুন্দর একটা নাম রেখে দেওয়া হলো, আকিকা হয়ে গেল, আজান হয়ে গেল, তারপরে আপনাকে আমাকে এবার ওই পক্ষে তার লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়ে দিতে হলো। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ালে এবার আপনি আমি মনে মনে ভেবা দেখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর এই মাদ্রাসা ফাইজুল উলুম মাদ্রাসা, এই আব্দুল্লাহ ফারুকের ছেলে, আল্লাহর হুকুম হলো আব্দুল্লাহ ফারুক জিহাদের ময়দানে জিহাদ করতে আছে, যুদ্ধের ময়দানে। আর এইদিকে আল্লাহর হুকুম হলো আস্তে আস্তে তার স্ত্রী পেট আস্তে আস্তে বড় হতে লাগলো। বড় হতে হতে এবার যখন জন্ম হবে, জন্ম হওয়ার টাইম হয়েছে, তখন এবার জন্ম হওয়ার সময় হয়েছে। তারপরে তখন এবার আল্লাহর হুকুম, তার স্ত্রী দোয়া করে, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার স্বামী বাড়িতে নাই, আমি একাই বসে আছে, আমার স্বামী বাড়িতে নাই, অত আল্লাহ গো সেই সন্তান তুমি ছেলে দিবে না মেয়ে দেবে আমার জানা নাই, অত তুমি আমার ছেলে মেয়ে যা দিবে নর্মাল ভাবে দাও, নর্মাল ভাবে আমাকে দিয়ে দাও। আল্লাহর হুকুম হলো একটা ছেলে সন্তান হলো, ফার্স্ট ক্লাস সন্তান হলো। এবার ওই সন্তানটা আস্তে আস্তে যখন বড় হয়ে গেল তখন এবার তাকে বলছে, মা আব্বা কই, মা আব্বা কই, মা আব্বা কই, মা বলছে আব্বা কই, আব্বাকে ডাকছে। এবার তার মা তাকে সব শিখিয়ে দিলে, কলমাটলা পড়িয়ে দিলে। তারপরে দেওয়ার পর এবার তখন বলছে, বাবারে শোনো, তোমার আব্বা জেহাদের ময়দানে গিয়েছে, জেহাদ করার জন্য যুদ্ধের ময়দানে গিয়েছে, অতএব এই আমার বাবা, এই আমার কলেজার টুকরা, শোনো শোনো শোনো, এক কাজ করো, তোমার বাবা 40,000 টাকা রেখে গেছে আলমারিতে, তোমাকে বিয়ে কি বলে ফাইজুল মুলুক মাদ্রাসাতে ভর্তি হতে হবে, তোমাকে জামিয়া ফাইজা হাক্কানিয়াতে, ইব্রাহিম মাদ্রাসাতে, তোমাকে ভারতবর্ষের যে কোনো মাদ্রাসাতে ভর্তি হতে হবে। তোমার পিছনে খরচ করা হবে, কোরআনের হাফেজ হতে হবে, কোরআন মুখস্থ করতে হবে, কোরআন হাফেজ হতে হবে। কোরআন হাফেজ হওয়ার পর তোমাকে মসজিদে থেকে ইমামতি পোস্টে তোমাকে কাজ চালাতে হবে, তাই না কি মা? আব্বা বলে গেছেন জি হ্যাঁ। তারপরে এবার কত সুন্দর ছেলে, এবার দেখেন, এবার তার মা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। ভর্তি করার পর ওর পিছনে আস্তে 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 মানে হের মতো মানুষ এবার কোরআনের শিক্ষা দিতে লেগেছে। রাসূল বলছে, মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। রাসূল বলছে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কারা? মোদি নয়, যোগী নয়, অমিত শাহ নয়, আর কেউ নয়, কোনো মন্ত্রী নয়, কোনো ডাক্তার নয়, মাস্টার নয়, ইঞ্জিনিয়ার নয়, প্রধান নয়, মন্ত্রী নয়, কেউ নয়। আল্লাহ রাসূল বলছে খায়রুকুম, খায়র মানে ভালো, কা কোমা কুম, কুম মানে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো কে? রাসূল বলছে মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যারা কোরআনের শিক্ষা দেয় এবং যারা কোরআনের শিক্ষা অর্জন করে, যারা কোরআন শিখে। তাহলে এবার এখন তো আপনার আমার ছেলে যদি একটা কোরআনে হাফিজ হয়, আপনার আমার ছেলে মাদ্রাসাতে থেকে লেখাপড়া করে কোরআনে হাফিজ হয়, আলেমে দিন হয়, যদি সে ফারেক হয়ে যায়, পাগড়ি লাঠি পেয়ে যায়, কাল কিয়ামতে আপনার কি হবে? এবার দেখেন কি হবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, তারপরে হযরতে আব্দুল্লাহ ফারুকের ছেলে এবার সুবহানাল্লাহ তার মা তাকে এবার মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হলো। কোরআন মাজিদ শিখতে আরম্ভ করে দিয়েছে, কোরআন পড়ে যাচ্ছে, কোরআন পড়ে যাচ্ছে, কোরআন পড়ে যাচ্ছে, কোরআন পড়ে যাচ্ছে, কোরআন পড়তে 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 এবার কোরআন যখন মুখস্থ হয়ে গেল, এবার মুখস্থ হওয়ার পর এবার হাফিজ সাহেব বলছে, তোমার বাবাকে তোমার মাকে ডেকে নিয়ে এসো, তোমার মাথায় পাগড়ি দেওয়া হবে, তোমাকে সানা দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে, যাও ডেকে নিয়ে এসো, যাও। ওই ছেলে গিয়ে বলছে, মা আব্বা কোথায় আছে? আব্বাকে ডেকে নিয়ে এসো, যাও আব্বাকে ডাকো, আমাকে হেড মৌলানা ডেকেছে, হাফিজ সাহেব ডেকেছে, আমার মাথায় পাগড়ি প্রদান হবে, আমাকে সানা দিবে, সার্টিফিকেট দিবে, পাগড়ি দিবে, হাতে লাঠি দিবে, পাঞ্জাবি পাঞ্জাবি শিরওয়ানি দিবে। অত মা আমার আব্বাকে একটু খবর দাও। মা বলছে, বেটারে কয়লা টুকরা মা কয়ার নাবে, আহারে দয়ার নাবে, কান্দে যারে যার, আহারে দয়ার নাবে, কান্দে যারে যার। মা ফাতেমাকে বলেন ডেকে, শোনো বেটি আমার দিকে। মা ফাতেমাকে বলেন ডেকে, শোনো বেটি আমার দিকে। তিনটি জায়গায় তোমায় আমি, তিনটি জায়গায় তোমায় আমি, ফেরেশতারা জিজ্ঞাসা করবে।
একটি হলো কবর মাঝে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা।